রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা জননী, মা, আমি বাগদাদের কেহকাফ নগরী থেকে আল্লামা সুলতান আল কিবরিয়া ওরফে জিনের বাদশা জাহাকিরা শৌখিন বলছি। মা, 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 আমি আল্লাহর কদম বান্দা, রাত্রির প্রথম প্রহরে তোকে কল করেছি মা। মা জননী, আল্লাহ তাআলা তোর প্রতি অনেক সন্তুষ্ট। আল্লাহ তাআলা তোর কর্মকাণ্ডে খুশি হয়ে তোকে পুরস্কৃত করতে চায় মা জননী।
আবি ওরফে শাহ মোহাম্মদ রাকিব বলছি।
কি বললেন?
আমরা সবাই আল্লাহর পাপী বান্দা, আজ মরলে কাল দফন হয়ে যাইব। 3.5 হাত মাটির নিচে তোর লাশ পোকায় খাইব। ওরে পাপী, ওরে বেনামাজি, ওরে পাপিষ্ঠ, তোর মনে কি ডর ভয় নাই? তুই ঘুমাস কেন? নামাজ আদায় করবি না?
আল্লাহ তাআলা মধ্যরাতের নামাজ অনেক পছন্দ করেন। আল্লাহ তাআলা তো সব কর্মকাণ্ডের উপর পুরস্কৃত করেছে তোকে। বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুই 3 বছর আগে আল্লাহর নামে এক গরিব দুঃখীকে খাওয়াইছিলি, এজন্য আল্লাহ তাআলা অনেক খুশি হয়েছে। এই জিনের বাচ্চার মাধ্যমে আল্লাহ তাআলা তোকে অনেক ধন সম্পদ বাড়াইয়া দিবে। বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোর সামনে মহাবিপদ মা, মহাবিপদ। আল্লাহ মা কাফিরিন কামাল সাফিরিন। 3 হাত দূরে তোর মৃত্যু, 10 হাত দূরে মা তোর সর্বরোগের মহা ঔষধ। মা, মা, কোনটি চাস তুই মা?
আমি কি মইরা যাবো? হুজুর, হুজুর, আমার দুইটা ছোট ছোট পোলা পাইন আছে। হুজুর, আমার কি মৃত্যু হইব? হুজুর, হুজুর।
মা জননী,
এখন আমার কথা মতো কাজ কর।
তুই উজু কর, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় কর।
আব্বা কি করেন? আব্বা, আব্বা,
চুপ, কোনো কথা বলিস না, চুপচাপ ঘরে যা, ঘরে যা।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, কি কইতেছেন আপনি?
পাগল আমি কেন? যে কেউ এই জায়গাতে ধন সম্পদ আছে সে শুনতে পারলে সেই পাগল হইবে।
মানে?
শোন, কাল রাত্রে জিনের বাচ্চা ফোন করছিল, ফোন করে বলছে কি 30,001 টাকা পাঠাইতে। 30,001 টাকা পাঠাইলে ঘর থেকে 20 হাত দূরে 3 হাত মাটির নিচে গুপ্তধন পাওয়া যায়। খবরদার, এই গুপ্তধনের কথা জানো তোর মা জানি জানতে না পারে, কেউ না জানি জানতে পারে, বুঝতে পারছিস?
আমি কি একা তোর মারছিলাম?
আমার আব্বারে ফোন দিচ্ছি কেন? এই কোন আমি দাম না আমি শিখাই। ফোন দাস, এই ফোন দাস, কালকে রাত্রে ফোন দিচ্ছি কেন? দান্দা আমি শিখাই, দান্দা আমি শিখাই। আব্বার ফোন দাস, হ্যাঁ ফোন দাস, এই ফোন দাস, দাস, আব্বার ফোন দিয়ে কস, হ্যাঁ 20 হাত দূরে পুরো মোতায় 37 হাত মাটির নিচে তুই ভেঙে সাতটা দম থাকবো কস তোরা। এই ফোন দিচ্ছি কেন?
ওই কাইল্লায়, ওই কাইল্লায়।
মাটি ছাড়া কইলাম ভাই, আমি কল দেইনি ভাই।
এই কেন কইছস? কোন দিন কইছস? এই তোর গাটি ভাঙে শুয়ার সাওয়াল, গাটি ভাঙে পিস দিয়ে মই দিব মই সাওয়াল।
ভাই আমি তো বুঝি নাই ওইটা কাকু আছিল। আমি কাকুরে এখনই বিকাশে ফোন দিয়ে কয়ে দিতাছি আমনের টাহা নিমুনা, জিনে রাগ করছে, অভিমান করছে জিনে।
প্রকাশ থেকে বিকাশ বলছি স্যার, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন স্যার, আপনাকে আন্তরিক শুভেচ্ছার সহিত জানানো যাচ্ছে আসন্ন ঈদ উপলক্ষে আমাদের প্রকাশ থেকে 10টি লটারির আয়োজন করেছিল এবং স্যার আপনি জেনে খুশি হবেন যে লটারির প্রথম পুরস্কার হচ্ছে একটি কার, মানে একটি গাড়ি, এবং সর্বশেষ পুরস্কার হচ্ছে একটি টর্চ লাইট।
আমি কি টর্চ লাইট জিতছি?
না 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 স্যার, আপনি টর্চ লাইট পাননি, আপনি পেয়েছেন দ্বিতীয় পুরস্কার বাজাজ ডিসকভার 125।
ও হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, what a good news, what a good news, বলেন বলেন।
এবং স্যার আপনি জেনে খুশি হবেন যে ডিসপ্লেসমেন্ট হচ্ছে 124 সিসি।
স্যার সিসি মিসির দরকার নেই, মোটর সাইকেল পাইছি তাই তো কত। স্যার আমি কি এখনই নিতে আসবো?
না স্যার, আপনি এখন নিতে আসবেন না, আমরা আপনাকে ইনফর্ম করার জন্য ফোন করেছি। স্যার আমাদের আসলে একটা আয়োজন করা হয়েছে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা 10 জনকে পুরস্কার হাতে তুলে দিব। কেমন স্যার? যেটা 24শে এপ্রিলে আপনাদের হাতে পৌঁছে যাবে sir।
Thank you, thank you, what a good news, what a good news.
Sir একটু অনুগ্রহপূর্বক কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করবেন।
বলেন বলেন, কি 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 ইনফরমেশন? হ্যাঁ
যেহেতু রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের পুরো নামটা বলুন।
হ্যাঁ, মোহাম্মদ শামসুদ্দিন।
স্যার আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করার জন্য আমি আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়েছি, একটা পিন কোড নাম্বার পাঠিয়েছি। আপনি একটু কাইন্ডলি আমাকে পিন কোড নাম্বারটি বলবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, 3241।
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে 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 ওকে,
স্যার আরেকটা বিষয় স্যার, হ্যালো হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
বলেন বলেন।
স্যার আমাদের প্রকাশ থেকে কিন্তু অনেকেই ফোন করতে পারবে, এরকম অনেক প্রতারক চক্র আছে, আপনাকে ফোন করে স্যার এরকম ভুয়াভাবে ভুয়া সেজে, ভুয়া কাস্টমার প্রতিনিধি সেজে আপনাকে ফোন করবে স্যার। আপনি অনুগ্রহপূর্বক কোনো প্রকার পাসওয়ার্ড বা কোনো প্রকার পিন কোড কিন্তু শেয়ার করবেন না, কেমন স্যার?
আমি কি বলো না, আমি একজন পুলিশ, আমি কি অত বলো? পৃথিবীর কাউরে দেব না, একটা লোককে আমি আর কোনো পিন কোড দেব না, আপনি কনফার্ম করতে পারেন। What a good news. এই বাপ্পারের বাচ্চা, এই সিটারের সিটার আবার একদিন ফোন দিয়ে কয়, অভিনন্দন অভিনন্দন অভিনন্দন, আপনি একটা মোটর সাইকেল পাইছেন 124 সিসি। আপনি হলে শিকার ওই সিটারে, এই দেশে কোন 124 সিসি মোটর সাইকেল আছে?
আমি আপনাকে কইছি what a good news, আমার সিসি মিসি লাগবে না, মোটরসাইকেল হইলে হবে। ও আমার পিন নাম্বার নিয়ে আমার জমানো টাকা, ও একদম শেষ করে দিয়েছে, অ্যাকাউন্ট খালি করে দিয়েছে।
স্বীকারোক্তি দিচ্ছি যে স্যার অ্যাকাউন্টটি শুধুমাত্র আপনার এবং একমাত্র আপনি মালিকানা দাবি করতে পারেন। স্যার পরবর্তীতে যদি কেউ আপনাকে কমপ্লেন করে বা অভিযোগ করে, সেই সুবিধার্থে আমরা এখান থেকে আপনার একটা ভেরিফিকেশন কোডটা পাঠিয়েছি, একটু ভেরিফিকেশন কোডটা আমাদের সাথে একটু মিলিয়ে নেবেন। স্যার আপনি কি পেয়েছেন এসএমএসটি?
আমি দেখতেছি, হ্যাঁ।
হ্যাঁ জি স্যার, নাম্বারটা একটু আমাকে বলবেন।
12154।
অসংখ্য ধন্যবাদ স্যার সময় দিয়ে সহযোগিতা করার জন্য। এখন থেকে এই অ্যাকাউন্টের একমাত্র মালিকানা আপনি স্যার।
এই 2 লাখ টাকা, এই 2 লাখ টাকা কই গেছে? কই গেছে 2 লাখ টাকা?
এই স্যার এক মিনিট স্যার, আপনার টাকা কই গেছে মানে এটা কিসের কিসের টাকা?
2 লাখ টাকা কই গেছে? এই যে মেসেজ আসছে 2 লাখ টাকা ট্রান্সফার।
আপনার 2 লাখ টাকা কই ট্রান্সফার করুন এটা আমি কেমনে কমু?
এই ফোন কি আমার কাছে থাকে? আমি পাঠাইছি মানে?
10 জন ভাগ্যবান, তার মধ্যে তুমি একজন। তোমার মনে হয় সেটা? তারা ফ্রড মা, তোমার কাছ থেকে ওটিপি কোড নিয়ে তারা তোমার টাকা নিয়ে গেছে।
তা আমি কি করে বুঝবো বল? ওরা কত সুন্দর করে কথা বললো আমার সাথে।
এখনো পান নাই স্যার? স্যার প্লিজ মেসেজটা চেক করেন, মেসেজ আমি মাত্র সেন্ড করেছি স্যার।
আক্রমণ! আক্রমণ স্যার! ভাই গুলি করেন, গুলি করেন, গুলি করেন, গুলি করেন। রাইফেল দে, রাইফেল দে, আমার কাছে রাইফেল দে।